ইউসু ডাক ভাই এই যুবকেরে আমি এত দিলাম কেন জান আমি তো সেইতে আমি সেই ইউ আসা হাইউসু আজকে চল্লিশ বছরের উপরে হইলো বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পা যেই বছর আমি দুনিয়াতে আরছি তার পরের বছর আমার ছোট ভাই বিনিয়ামিন জমিনের মধ্যে আসছে আমার আম্মা জান একই বছরের আগামাথায় দুই বাচ্চা দাওতে আমার আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া ডাক দাও আর কেউ নাই আব্বা জান আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়ে ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছে কিন্তু আমার দশ ভাইয়ের ভিতরে হিংসার জন্ম হলো সহ্য করতে পারল না আমার ভাইয়ার আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া খেলার বাহানা কইরা আমারে নিয়ে গেল আমার বাবা দরজা দিয়া তাকাইয়া আছে আমার উঁচু করে তোরা নিয়ে যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল হয়া জঙ্গলে ডুবলো এইবার আমার ভাইরা মারদোর শুরু করলো এক ভাই মারার পরে আর এক ভাই কয় তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই বলে আর মারিস না সহ্য করতে পারি না কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা ভাঙ্গা মোহাব্বত এইটা যদি ছোট ভাইরা বুঝতো কোনোদিন বড় ভাইয়ের সাথে বেয়াদুরি করতো না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি ভাই লেখাপড়া করে কামাই রুজি করার কেউ না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখাপড়া বেশি করা লাগবে না আমার ছোট ভাই রে এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায় মায়েরে খাওয়ায় ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ দেয় কিন্তু নিম আরাম ছোট ভাই লেখা বড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না ইউসুফ নবী বলতেছেন আমার কুয়ার মধ্যে যখন ফেলে দিল আমার শরীরের পোশাক খুলতেছে রশি লাগাইতেছে তখন আমার কেউ নাই অন্ধকার কূপের ভিতরে জঙ্গলের ভেতর যেই কূপের পা দিব না পাক সাত বিচ্ছুর করত আমার ভাইয়ের আমার জামা কাপড় খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায় কি নিচে যাওয়ার পরে উপর দিয়ে রশিটা কেটে ফেলল ওদিকে আমার আল্লাহ ডাক দিয়ে কেজি করে যাও জান্নাতি পোশাক আপাত পানি জানু ইউসুফের গায় না লাগে একটা জান্নাতি পাত্র তার পায়ের নিচে ধরে দাও ইউসুফ নবী বলে আমি নিচে গিয়ে একটা পাত্রের উপরে দাঁড়াইলাম জান্নাতি পোশাক গায়ে পরলাম ওখান থেকে আমার ভাইরা চলে গেল কিন্তু কেউ আমার খবর নেয় না অন্ধকার খুব কিন্তু আল্লাহর কুদরত আমি ইউসুফেরে আমার মাওলা এত সৌন্দর্য দান করছে অন্ধকার দিয়ে চলতে কোনো বাতি লাগে না ইউসুফের চেহারায় আলোকিত হয়ে যায় অন্ধকার খুব আলো হয়ে গেল আমার চেহারায় কিন্তু আমারে ফালাইয়া বাইরা চলে গেল খবর নাই এখন আমি কেমনি উঠব ওখানে বসে আছি চোখের পানি সারি আমার বাবায় না জানি বেউস হয়ে গেল কিন্তু আমার বড় ভাই মাঝে মাঝে আইসে একটু তাকায় তাকায় খবর নেয়ার কথা বল আমার জন্য রশি দিয়া নাস্তা দেয় আর বলে ভাই কাদিস না আমি গোপনে আসছি ওরা যদি জানে আমার মেরে ফেলবে কারণ আমি বড় ভাই সহ্য করতে পারি না ভাইয়ের কষ্ট যত থাকুক না কেন রে বাবা ছোট ভাই বড় খবর না কিন্তু যদি বড় ভাই হঠাৎ রাত্র কাঁচা ঘুমের মধ্যে কেউ টেলিফোন করে তোমার বাইরে চৌরাস্তা বড় ভাই ঘুম বাদ দিয়া মঞ্জুরে একটা দৌড় দে বড় ভাই গিয়া হাত ছোট বাইরে আঘাত করবি না আমাকে মার আমার ছোট বাইরে আমি মানুষ বানাইতে কষ্ট কম করি নাই যতই দ্বন্দ্ব থাক তবে আমার চোখের সামনে আমার ভাইরে আঘাত করবি মেনে নিতে পারব না ওখান থেকে ইউসুফের বিক্রি করা হলো মিশরে পাঠায় দিল ইউসুফ নবী চোখের পানি ছিঁড়ে কাঁদে ওই বাবারে বাবা বলিয়া ডাকতে তো আর পারলাম না আমার এই মিশরের বাজারে বিক্রি করার পর গোলাম বা না দেওয়া এক পর্যায়ে জুলাই কার অভিযোগে আমার জেলখানায় নেওয়া হলো ওই জেলখানার থেকে আমার কেউ নাই আমার বিরুদ্ধে অপবাদ দেওয়া হলো জুলাইখা আমার বিরুদ্ধে তার স্বামী আজিজে মিশরের কাছে অভিযোগ দিয়েছে ও এলাকার মুসলমান ইউসুফ নবী চুখের পানি সেরে কয় এই যুব। ওই সময় জুলাই খার স্বামী আমাকে বলছিল ইউসুফ তুমি সত্যবাদী তার সাক্ষী কি ওই সময় একটা মহিলা কোলের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছিল আমার মাওলা আমার কলবের মধ্যে এলকা করে দিয়েছিলেন আমি সাথে সাথে বাচ্চাটাকে ইশারা করলাম আমি ইউসুফ সত্যবাদী না মিথ্যাবাদী বাচ্চা তার নির্ণয় করবে ওই বাচ্চা মায়ের কোলে থাকার পর বাচ্চা নির্ণয় করে দিল একটা স্কেল দিয়ে দিল বাচ্চা ডাইরেক্ট বলে না ইউসুফ ভালো মহিলা জুলায় খারাপ এইটা ডাইরেক্ট বললে বাদশা সন্দেহ করতে পারে ওই বাচ্চাটা একটা স্কেল দিয়ে দিল ইউসুফ নবীর গায়ের জামা এই স্কেলটা দিয়া মাপ দাও পেছনে যদি জামাটা সেরা থাকে তো মনে করো বা ইউসুফের জামা সামনে দিয়া যদি সেরা থাকে তো ইউসুফ দোষী স্কেলটা দেওয়ার পত্র ওই বাচ্চা তাকায় দেখে পেছন দিক দিয়া জামা অংশ সেরা জুলায়েখার এই অপমানজনক মিথ্যা অপবাদ জুলায়কার স্বামী ফেলল এইবার ইউসুফ নবী বলেন ও দুনিয়ার মানুষেরা এই যুবকটারে আমি এত পরিমাণ দিলাম কারণটা কি এই তো সেই যুবক যেই যুবক ওই মায়ের কোলে আমার পক্ষে সত্য সাক্ষী দিছিল ইউসুফ নবী জানায় দিলেন ও দুনিয়ার মানুষ দেখো ওই বাচ্চাটার সেই সময়ের মহাব্বত আমার সাথে থাকার কারণে আজকে সে পার পেয়ে গেল কোনো মাপ নাই খানার কোন মাপ জব নাই আল্লাহ কয় বান্দা নজর কর কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ ইউসুফ নবীর সাথে সেই সময়ের মহাব্বতের কারণে এখন তার প্রয়োজন মিটে গেল মাপ ও দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকিয়া মাকে দাও বাবাকে দাও মায়া মোহাব্বত স্ত্রী পরিবারের দাও কিন্তু আসল মোহাব্বত আমি মাওলার মধ্যে যদি সীমাবদ্ধ রাখতে পারো ইউসুফের মোহাব্বতে যদি সময় মতো মাপ খানা পায় আমি মাওলার অন্তরে তো মায়া নিরানব্বই গুণ বেশি বান্দা তুমি দুনিয়াতে থাকিয়া যদি আমার মহাব্বত নিয়ে কবরের মৌতের বিছানায় শুয়া যাইতে পারো আমি আল্লাহ তোমার কবর জান্নাত বানায় দিব আসরের ময়দানে আমি আল্লাহ সেই অসহায় উসু আজকে চল্লিশ বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে তার তারপরের বছর আমার ছোট ভাই বিনিয়ামিন জমিনের মধ্যে আসছে আমার আম্মা জান একই বছরের আগামাথায় দুই বাচ্চা দাওতে আমার আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া ডাক দাও আর কেউ নাই আব্বা জান আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়ে ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছে কিন্তু আমার দশ ভাইয়ের ভিতরে হিংসার জন্য হলো সহ্য করতে পারল না আমার ভাইয়ার আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া খেলার বাহানা কইরা আমারে গেল আমার বাবায় দরজা দিয়া তাকাইয়া আছে আমার উঁচু করে তোরা নিয়ে যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল ভয়া জঙ্গলে ঢুকলো এইবার আমার ভাইরা মারধর শুরু করলো এক ভাই মারার পরে আর এক ভাই কয় তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই এহুদা ও বলে আর মারিস না সহ্য করতে পারি না কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা ভাঙ্গা মোহাব্বত এইটা যদি ছোট ভাইরা বুঝতো কোনোদিন বড় ভাইয়ের সাথে বেহাদুরি করতো না